হ্যান্ডওভার একটি প্রজেক্ট, একটি অফিস করেছি। এই অফিসটা করার সময় আমাদের বেশ কিছু বিষয় মাথায় রাখতে হয়েছে, কারণ এটা একটা বাইং অফিস হবে, ছোট্ট একটা অফিস, কয়েকটা রুম নিয়ে আমাদের অফিস। এখন আমি যে রুমটাতে দাঁড়িয়ে আছি এটা হচ্ছে একটা ওয়ার্ক স্টেশন। এখানে চারজন লোক বসে কাজ করতে পারবে। আমরা এইখানে ওয়ার্ক স্টেশনের ব্যবস্থা করেছি। এরপরে উপরে আমাদের কিছু সিলিং করেছি, যে সিলিংটার মধ্যে আমরা প্রোফাইল লাইট দিয়েছি, আপনারা দেখতে থাকেন। এই প্রোফাইল লাইটটার সুবিধা হচ্ছে, একটু আমি একটু জ্বালা নিভা করাই, এই যে এই সিলিংয়ের প্রোফাইল লাইটটা জ্বলে যাচ্ছে, ঠিক আছে। এবং এই পাশে আমরা করেছি কি ক্যাবিনেট, যাতে অর্থাৎ এইখানে আমরা কাজ করার সময় কয়েকটা জিনিস মাথায় আমাদেরকে রাখতে হয়েছে। ওয়ার্ক স্টেশনের পাশে কিছু ক্যাবিনেট আছে ওপেন, যেখানে আমরা কোনো গ্লাসের কোনো ব্যবহার রাখিনি। এই পাশে আমরা গ্লাসের ব্যবহার রেখেছি। অত্যন্ত সুন্দর কিছু চ্যানেল দিয়ে আমরা এই গ্লাসটা করেছি। এখানে আছে ড্রয়ার ওয়ার্ক স্টেশনে, এবং সেম প্যাটার্নেই আমরা এই পাশে কাজটা করেছি। আমাদের কাজ এখন ফিনিশিং এর কাজ চলছে, আমাদের কিন্তু এখন ফিনিশিং এর কাজ চলছে। এবং এখানে আমরা একটু ডিফারেন্ট কালারের বিম এবং ওয়ালটাকে একটু প্যানেলিং করেছি। খুবই সুন্দর, ক্লায়েন্ট অত্যন্ত পছন্দ করেছে আমাদের এই কাজটা। আপনারা একটু দেখতে থাকুন। এটা হচ্ছে মূল ওয়ার্ক স্টেশন। এখানেও আমরা ছোট্ট একটা টেবিল করেছি। সামনে যেহেতু কিচেন আছে, কিছু এখানে তারা রাখতে পারবে, একটু ফাইল টাইল রাখতে পারবে। এখানে কম্পিউটারের ব্যবস্থা থাকবে, ঠিক আছে। এবার আমরা আরেকটা রুমে যাই। এই রুমটাও সিলিং এর ব্যবস্থা তো আপনারা দেখেছেন, পুরাটাই সেম, পুরো সিলিং এবং ওয়াল প্যানেলিংটা আমরা করেছি। এই কালারটাকে বলা হয় হচ্ছে বিচ কালার। হ্যাঁ, এই কালারটা হচ্ছে বিচ কালার। বিচ কালার দিয়ে আমরা টোটাল দেয়ালটাকে আমরা প্যানেলিং করেছি। এটা হচ্ছে মূলত এমডি সাহেবের রুম হবে এখানে। এটা মূলত এমডি সাহেবের রুম হবে। এই রুমেও আমরা wall paneling, same paneling, same ceiling, দেখেন খুব সুন্দর সিলিং। এবং এই পাশটাতে একটা টয়লেট আছে এবং আমরা এখানে একটা ক্যাবিনেট করেছি। এখানেও ছোট ছোট কিছু ড্রয়ার, ক্যাবিনেট এবং এখানে কিছু শোপিসের জন্য র্যাকের সিস্টেম করেছি। খুব শীঘ্রই এটা হ্যান্ড ওভার হয়ে যাবে, আপনারা দেখতে পাবেন। অত্যন্ত সুন্দর একটি সিলিং। এবং এই পাশের রুমটাতে একটা কনফারেন্স রুম। ও, আরেকটা জিনিস দেখেন, এখানে ছোট্ট সুন্দর একটি হ্যাঙ্গিং লাইট আছে, খুব সুন্দর লাইট, খুব সুন্দর একটা লাইট। এটা একটা কনফারেন্স রুম। এখনো এটা একটা কনফারেন্স রুম হচ্ছে আমাদের এখানে, অর্থাৎ একটা অফিসের অনেক সময় বিভিন্ন ধরনের মিটিং করতে হয়। ছোট্ট একটা অফিস। এই যে কনফারেন্স টেবিল আমাদের এখনো এলোমেলো আছে, আমরা কাজটা যেহেতু এখনো হ্যান্ড ওভার হয় নাই, হ্যান্ড ওভারের পথে। এবং কনফারেন্স রুমে আপনারা জানেন কম্পিউটার থাকে, এই সেজন্য টেবিলটাও আমরা একটু ডেকোরেটিভ টেবিল করার চেষ্টা করেছি। এবং এই পাশেও একটা ক্যাবিনেট রেখেছি। আর সিলিংটা তো দেখেছেনই, ফ্যান আছে, এসি সিস্টেমটাও আছে।
এইভাবে আমরা রুমটাকে সাজিয়েছি। এটা মূলত একটি বাইং অফিসের রুম। অর্থাৎ আপনারা যারা ইন্টেরিয়রে অফিস করবেন ভাবছেন, তারা অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করবেন। এরকম সুন্দর একটি অফিস আপনারও হবে। অর্থাৎ অল্প জায়গার মধ্যে কিভাবে একটি অফিস সুন্দর করে ডেকোরেশন করা যায়, এটি তার একটি ক্ষুদ্র, এটা হচ্ছে তার একটি ছোট্ট একটা প্রয়াস আমরা করেছি। এবং এখানে অনেক সুন্দর সুন্দর আমরা পেইন্টিং দিব, আর অনেক কাজ বাকি আছে যেগুলো আমাদের আফটার কমপ্লিটেশন আমরা এটা দেখাবো আপনাদের। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, গ্রাফিক্স আইল্যান্ডের সাথে থাকবেন। আর এরকম সুন্দর সুন্দর কাজ যদি আপনারা পেতে চান তাহলে অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করবেন। দেখা হবে অন্য কোনো প্রজেক্টে, অন্য কোনো সাইটে। আল্লাহ হাফেজ।